কথা বলে অন্তত বানাইছে না।
প্রিয় বন্ধুরা, আমরা প্রেমতলায় এসে একজন সাধু সঙ্গের সাথে কথা বলবো।
হ্যাঁ,
ওনার কাছে জানতে চাইবো এই জায়গার নাম প্রেমতলা কেন? আঙ্কেল, এই জায়গার নাম প্রেমতলা রাখা হয়েছে কেন?
এই জায়গা প্রেম, এখানে তারা প্রেমের মানুষ ছিল, তার জন্য এটা প্রেমতলা। এখানে প্রেমতলা।
এখানে কে প্রেম করছে?
তারা তারা ভগবানরা, ভগবানরা তারা শ্রীকৃষ্ণ ভগবান, তারা নৃত্য করছে, প্রেমের আলাপ করছে, তারা এই প্রেমের বাজার মিলাইছে।
কোন ভগবান? যে
এখানে আর কেউ নাই, তাই আছে তো বাবা শিব।
আচ্ছা, এই যে এখানে স্নান হয়, লাঙ্গলবন্দ স্নান, এই স্নানটা কি কারণ হয়, কেন হয়, সে কিছু বলতে পারবেন আপনি?
হ্যাঁ, অতটা জানি না, তবে জানি পরশুরামের লেগে পাথরে এটা করছে নাঙ্গলবন্দ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো পরশুরাম আমাদের নারায়ণগঞ্জ বিপুল রায়, বিপুল শাহ, পরশু শাহ, তারা এই পূজাতে রাজঘাটের এটা তারা করে। তা আমরা এখান থেকে দাদা দেখি যাই লগে বসে।
হ্যাঁ
এই আমরা পার্সাল নামাইছি, প্রত্যেক বছর নামাইতে হয়, এটা বাপ দাদারা করে গেছে পূর্বকালে।
হ্যাঁ,
অন আমরা না করলে হইব, অনেক মানুষ পাই না, জন পাই না, লগে যাইব যাই।
না,
এই দুজন পাইছি, পোলা পাই না, এলে সঙ্গ এটি দিয়া পুজো হইব, এটি দিয়া খিচুড়ি রাঁধতে হইব, এটি কোনো বাজার করছে
এই যে চাল চুল যে পাইতেছেন এগুলো দিয়ে কি হইব?
খিচুড়ি পাক হবে, তিন রাতের মেলার খিচুড়ি হবে, শিবের পূজা খিচুড়ি হবে, এরপরে বালক সেবা হবে, এই তিনটাতে খরচ হইব।
আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ, তারপর? আচ্ছা,
তারপরে আমাদের টাকা রোজা লাগবে, যে টাকা উঠছে এই টাকা আমাকে বাড়াই যাবো যাইতে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
দেব মহাদেব,
ঠিক আছে। আমাকে সময় দেওয়ার জন্য আপনার ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।